নমস্কার, আজকের ভিডিওতে আমরা দেখে নেব যে আপনি বাড়িতে বসে কিভাবে আপনার সম্পত্তির ট্যাক্স বা সম্পত্তির খাজনা আপনি অনলাইনে বসে বাড়িতে বসে কীভাবে আপনি পেমেন্ট করতে পারবেন। এই অপশানটি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট খুব রিসেন্টলি নিয়ে এসেছে এবং এই ওয়েবসাইটটি খুব নতুন চালু হয়েছে। তো এখনও অবধি হয়তো সবার কাছে ইনফরমেশানটা নেই, সেই কারণের জন্য আজকের এই ভিডিওটা তৈরি করা। তো এখানে এই যে ওয়েবসাইটটা আপনি সামনে দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটটি আপনাকে ওপেন করে নিতে হবে, ঠিক আছে। কীভাবে করবেন, খুব সহজ একটি পদ্ধতি। আমি স্টেপ বাই স্টেপ সমস্ত পদ্ধতিটা দেখাচ্ছি, আপনি মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখুন এবং বাড়িতে বসে আপনি আপনার ট্যাক্স আপনি পেমেন্ট করুন। তো প্রথমেই যেটা করতে হবে আপনাকে সেটা হচ্ছে এই যে ওয়েবসাইটটি আছে, এই ওয়েবসাইটটি আপনাকে ওপেন করতে হবে, prdtax.westbengal.government.in। তো এই যে লিঙ্কটি আছে, এই লিঙ্কটি আপনি আপনার মোবাইলে বা আপনার কম্পিউটারেতে বা আপনার ল্যাপটপ যেখান থেকে হোক আপনি এটা ওপেন করবেন। ওপেন করার পর এই ওয়েবসাইটটি ওপেন হবে আপনাদের সামনে। আমি এই লিঙ্কটি আমার ডিসক্রিপশন বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও গিয়ে আপনি ওপেন করতে পারেন। তো ওপেন করার পর এই যে ওয়েবসাইটটি আপনার সামনে এলো, সামনে আসার পর দেখুন এই ধরনের একটি সমস্ত কিছু দেখতে লাগবে। তো আসার পর এখানে আপনার ডান দিকে দেখুন একটা অপশান আছে সার্চ অ্যাসেস বলে, ঠিক আছে। তো সার্চ অ্যাসেসের মধ্যে গিয়ে আপনি আপনার প্রপার্টি ট্যাক্স আপনি সাবমিট করতে পারবেন। তো এখানে দুটো অপশান আছে, একটা হচ্ছে অ্যাসেস নম্বর, ফোন নম্বর দিয়ে আপনি এখানে সার্চ করতে পারেন। আর সেকেন্ড অপশান হচ্ছে আপনার যে সমস্ত ডিটেলস আছে, আপনার ডিস্ট্রিক্ট, আপনার মৌজা, আপনার গ্রাম পঞ্চায়েত, সমস্ত কিছু অপশান সিলেক্ট করার পর আপনি সেখান থেকে গিয়ে আপনার নাম হিসাব করে আপনি দেখতে পারবেন যে আপনার কত টাকা ট্যাক্স বাকি আছে এবং সেই ট্যাক্সটা কি ওখান থেকে গিয়ে সরাসরি পেমেন্ট করতে পারবেন। তার জন্য এক্সট্রা কোনো টাকা দিতে হবে না, শুধুমাত্র আপনাকে ট্যাক্সটা পেমেন্ট করতে পারবেন, এক্সট্রা কোনো এক্সেসিভ কোনো টাকা পয়সা দেওয়ার দরকার নেই এখান থেকে। তো প্রথম অপশানটা আমি এখন করছি না, কারণ এটা আমি পরে বলবো এই ভিডিওটি শেষের দিকে গিয়ে যে এই অপশানটা কেন পরে কাজে লাগবে। আপাতত আমরা সেকেন্ড অপশানে যাচ্ছি। তো আমি স্টেপ বাই স্টেপ পুরো ব্যাপারটি আমি দেখাচ্ছি, পুরো ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখুন এবং আপনারা পুরো প্রসেসটা খুব সহজেই বুঝতে পারবেন। তো শুরু করা যাক, কীভাবে করা যায় দেখে নিন। তো প্রথমে যাচ্ছি, আমরা র্যান্ডমলি কোনো কিছু একটা সিলেক্ট করছি। দেখুন এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে বলা হয়েছে। তো দেখুন এখানে আমরা ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিলাম। সাপোজ এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করলাম পূর্ব বর্ধমান। সিলেক্ট করার পর দেখুন এখানে তারপরে অপশান চলে আসবে হচ্ছে সিলেক্ট ব্লক। তো আপনি এখানে আপনার ব্লক খুঁজে নেবেন, কোনো একটা ব্লক খুঁজে নিলাম আপনি। সাপোজ কালনা 2 ব্লক করলাম। ব্লকে ক্লিক করার পর তারপরে দেখুন আসবেন সিলেক্ট গ্রাম পঞ্চায়েত, মানে ওই ব্লকের আন্ডারে আপনার যে কোন গ্রাম পঞ্চায়েত সেই গ্রাম পঞ্চায়েত আপনাকে এখানে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। আপনি এখান থেকে সিলেক্ট করলেন, কোনো একটা সিলেক্ট করলেন। সিলেক্ট করার পর এখানে আপনি সাপোজ কিছু একটা নাম দিলেন আপনার, ঠিক আছে, আপনার যে XYZ আপনার যা নাম সেই নাম দিলেন, আপনার যে ফাদার বা মাদার নেম যেটা সেটাও আপনি এখানে দিলেন। দেওয়ার পর আপনি এখানে সার্চ প্রপার্টিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যদি আপনার নাম এই অ্যাসেস ডিমান্ড ফর 2024-25-এর মধ্যে যদি আপনার নাম ওই পঞ্চায়েত এলাকার মধ্যে রেজিস্টার করা থাকে অনলাইনের ট্যাক্স দেওয়ার জন্য, তবেই কিন্তু এখানে একমাত্র শো করবে এই জায়গাটাতে গিয়ে। তাছাড়া কিন্তু এখানে এইরকম টাইপেরই একটা ফর্ম আসবে যেখানে দেখাবে সরি নো অ্যাসেস ফাউন্ড, মানে আপনার নামটি ওখানে শো করছে না। কারণ এখানে সিরিয়াল নাম্বার, অ্যাসেস নম্বর, কী হয় সংসদ, address, owner name, father mother name, due amount, action. তো এখানে সমস্ত কিছু যে আছে সেটা একমাত্র আপনার নামটা এখানে শো করার পরই একমাত্র এখানে আসবে। এখানে যদি শো করে তবেই আপনি এখান থেকে আপনি পেমেন্টটা করতে পারবেন। যদি শো না করে তাহলে আপনি পেমেন্টটা করবেন কিভাবে, সেই পদ্ধতিটা আমি আপনাকে এরপরে দেখাচ্ছি। আপাতত এটা হচ্ছে নর্মাল, একদম একবার আপনাকে রেজিস্টার করতে হবে। রেজিস্টার করার পর প্রতিবার কিন্তু আপনাকে এইভাবেই ট্যাক্স পেমেন্টের জন্য আসতে হবে এখানে। আর প্রতিবার কিন্তু আপনার নাম এখানে দেখাবে যদি আপনার ট্যাক্স পেমেন্ট ডিউ থাকে। ডিউ না থাকলে কিন্তু এখানে কোনো নাম শো করবে না, আর শো করলেও এখানে কিন্তু দেখাবে ডিউ অ্যামাউন্ট 0 আর কোনো অ্যাকশন রিকোয়ার্ড নেই, এরকম কিছু একটা দেখাবে, ঠিক আছে। তো এটা হচ্ছে মেন পদ্ধতি ট্যাক্স জমা করার। এই পদ্ধতিটা আপনি দেখে রাখলেন, এটা আপনার কিন্তু পরবর্তীকালে বারবার কাজে লাগবে। এবার যেটা দেখাবো আপনাকে সেটা হচ্ছে আপনি আপনার এই পঞ্চায়েতের এলাকাতে আপনি আপনার নামটা রেজিস্টার করবেন কীভাবে, সেই পদ্ধতিটা এখন আপনাকে দেখাতে যাচ্ছি। তো সেটার জন্য বিশাল কিছু করতে হবে না, খুবই সহজ একটি পদ্ধতি। তো সেটা দেখে নিন গিয়ে। তো এটা ক্রস করে দিলেন। ক্রস করে দেওয়ার পর এখানে দেখুন সিটিজেন কর্নার বলে একটা অপশান আছে উপরের দিকে গিয়ে। এই সিটিজেন কর্নারে গিয়ে একদম যে লাস্টের অপশানটা নেম চেঞ্জ নিউ অ্যাসেস, তো এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা উইন্ডোজ ওপেন হবে, ঠিক আছে। এখানে লেখা আছে দেখুন অ্যাপ্লাই ফর নেম চেঞ্জ আর নিউ অ্যাসেস। তো এখানে আপনি নিউ অ্যাসেসের জন্য যেহেতু আমরা ক্লিক করবো, দেখুন এখানে ওগুলো লিখে দিয়েছে নোটে, no fees are required for the above application, মানে এই অ্যাপ্লিকেশনটির জন্য আপনাদের কোনো রকমের কোনো চার্জ পে করতে হবে না, কোনো টাকা পয়সা লাগবে না। তো এখানে আমরা এখানে যেটা আছে নেম চেঞ্জ আছে আর এখানে হচ্ছে নিউ অ্যাসেস আছে। তো আমরা আজকে নতুনভাবে রেজিস্টার করবো, তো তাই এখানে নিউ অ্যাসেসে ক্লিক করলাম। নিউ অ্যাসেস ক্লিক করার পর এখানে লগ ইন সাইন আপের অপশান আসবে। এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটা দেবেন। আপনার যেই নাম্বারটা আপনার আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা আছে, আধার, প্যান, ভোটার কার্ডের সঙ্গে, সেই নাম্বারটাই এখানে ইউজ করবেন। তাহলে ওটিপিটা আসবে আর আপনার রেজিস্টারটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এখানে আমি আমার নাম্বারটা দিয়ে দিলাম। দেওয়ার পর লগ ইনে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনার ওই রেজিস্টার্ড ফোন নাম্বারে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনাকে এখানে সাবমিট করতে হবে। ওটিপিটা দিলেন, ওটিপিটা দেওয়ার পর এখানে ভেরিফাই ওটিপিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এইটা আপনার ওই পেজটা ওপেন হয়ে যাবে। এইটা হচ্ছে সেই জায়গা যেখানে এসে আপনাকে নতুন রেজিস্টার হিসেবে আপনাকে রেজিস্ট্রেশন করাতে হবে, ওই পঞ্চায়েত এলাকার আন্ডারে আপনার নামটা নথিভুক্ত করাতে হবে। তো এটা হচ্ছে সেই ফর্ম, ফর্ম 5A, এটা আপনি দেখে নিলেন। এবার হচ্ছে এখানে পুরো ফর্মটা দেখুন ইংলিশ ল্যাঙ্গুয়েজে এসছে। এবার আপনারা যদি ইংলিশ ল্যাঙ্গুয়েজে কমফোর্টেবল না হন তো আপনি এটা চেঞ্জ করে বাংলাতেও করতে পারবেন। এখানে দেখুন ওপরে একটা অপশান আছে ইংলিশ বলে, ইংলিশে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অনেকগুলো ল্যাঙ্গুয়েজে অপশান আছে, ইংলিশ আছে, হিন্দি আছে, বেঙ্গলি আছে, নেপালি আছে। তো যেহেতু আমরা আজকে বাংলার জন্য, ওয়েস্ট বেঙ্গলের জন্য করেছি, তো আমরা এখান থেকে আমরা বেঙ্গলি চুজ করে নিলাম। বেঙ্গলি চুজ করার পর এখানে আপনার ফর্মটি কিন্তু নতুন করে আবার পুরো ফর্মটা আপনার বাংলাতে খুলে যাবে। তো একটা জিনিস মনে রাখবেন, যখন আপনি ফর্মটা বাংলাতে খুলবে তখন কিন্তু এখানে যে ফিলিংগুলো করবেন, ফিল আপগুলো করবেন, সেগুলো কিন্তু আপনাকে বাংলাতেই ফিল আপ করতে হবে। মানে আমরা ফর্মটা যখন বাংলায় খুললো তখন সেখানে আপনি এখান থেকে ইংলিশ নাম লিখতে পারবেন না বা অন্য কোনো ল্যাঙ্গুয়েজে আপনি লিখতে পারবেন না, আপনাকে এখানে বাংলাতেই লিখতে হবে। তো সেখান থেকে আপনার ফোনের কিবোর্ডে যদি বাংলা অপশান থাকে বা আপনার ল্যাপটপ কম্পিউটারে যদি বাংলা কিবোর্ডের অপশান থাকে, সেই কিবোর্ড অপশান ক্লিক করে আপনি সেখান থেকে বাংলায় টাইপ করে লিখতে পারবেন, ঠিক আছে। বা যদি আপনার বাংলায় লিখতে প্রবলেম হয় তখন আপনি এখান থেকে বাংলাটা চুজ করে আবার ইংরেজি করে নেবেন, ইংরেজি করে আপনি ইংরেজিতেও পুরো ফর্মটা ফিল আপ করতে পারবেন। আপনি যাই করুন আপনার কোনো অসুবিধা নেই, আপনি যে কোনো পদ্ধতিতে এটা করতে পারবেন। দিয়ে ফর্মটা খুললো, ফর্মটা খোলার পর এখানে প্রথম অপশান আমি একের পর এক দেখাচ্ছি পরপর জিনিসপত্রগুলো, আপনারা একটু দেখে রাখবেন। এবার আসি প্রথম অপশানে, সেটা হচ্ছে মূল্যায়নকারীর নাম, মানে আপনি যার নামে ট্যাক্স পেমেন্ট করতে চাইছেন বা আপনার নিজস্ব যে নাম, সেই নামটা আপনি এখানে প্রথম ঘরটাতে দেবেন, দেওয়ার পরে লিখলেন। দেওয়ার পরে যে পিতার বা স্বামীর নাম, মানে আপনার যদি বিবাহিত হন আপনি, আপনার যদি স্বামী থাকে তো আপনি স্বামীর নাম দিতে পারবেন, বা যদি আপনি কোনো মানে আপনার পিতার নাম দিলেন, আপনি পিতার নাম দিলেন, মানে পিতা বা স্বামীর নাম আপনি যেটা আপনার সুইটেবল সেটা আপনি এখানে দিলেন। দেওয়ার পর হচ্ছে আপনার প্রপার্টি অ্যাড্রেস, মানে হচ্ছে আপনার ওই প্রপার্টির যে প্রপার অ্যাড্রেসটা, আপনার আধার কার্ড বা ভোটার কার্ডে যে অ্যাড্রেসটা মেনশন করা আছে সেই অ্যাড্রেসটা আপনি এখান থেকে দিলেন। তারপরে হচ্ছে আপনার সংসদ নম্বর, ঠিক আছে, আপনার যে ওখানকার পঞ্চায়েতের যে সংসদ নম্বরটা, সেই সংসদ নম্বরটা আপনি এখান থেকে দিতে পারবেন, ঠিক আছে। সংসদ নম্বরটা এখান থেকে আপনি দিয়ে দিলেন। দেওয়ার পর হচ্ছে এখানে তারপরের অপশান হচ্ছে বাড়ির ধরন, ঠিক আছে। এখানে হচ্ছে আপনার কোন ধরনের বাড়ি, এখানে দেখবেন চারটে অপশান আছে, 1 2 3 4, ঠিক আছে। প্রথম অপশানটা হচ্ছে আপনার বাড়ি যদি মাটির হয় বা বাঁশের বা কঞ্চির হয়, সেক্ষেত্রে যদি সেরকম হয় আর উপরে যদি টিন বা টাইল দেওয়া থাকে, সেক্ষেত্রে আপনি প্রথম অপশানটা চুজ করবেন। সেকেন্ড অপশানটা হচ্ছে আপনার বাড়িটা মাটির হবে, কিন্তু আপনার যে মেঝে বা আপনার দেওয়াল সেটা যদি আপনার নর্মাল গাঁথুনি হয় বা একটু সিমেন্টের করা থাকে, সেক্ষেত্রে আপনি সেকেন্ড অপশানটা চুজ করবেন। সেটা সেকেন্ড অপশানটা চুজ করলেন। থার্ড অপশানটা হচ্ছে আপনার বাড়িটা যদি পুরোপুরি কংক্রিটের হয়, মানে পুরোটাই যদি সিমেন্টের হয়, আপনার ছাদটাও যদি সিমেন্টের ঢালা থাকে, আপনার প্রাচীর বা আপনার যে দেওয়াল সমস্ত কিছু যে নর্মাল যেটা সিমেন্টের বাড়ি আমরা যেটা বলি প্রপার, সেই সিমেন্টের বাড়ি হলে আপনি থার্ড অপশানটা সিলেক্ট করবেন। তারপরের অপশানটা হচ্ছে বিল্ডিং is partially পাকা অ্যান্ড পার্শিয়ালি কাঁচা, মানে হচ্ছে আপনার বাড়িটা যদি মানে কংক্রিটেরও থাকে আবার কাঁচা হয়, মানে ধরুন সাপোজ আপনার বাড়িটা হয়তো আপনি দেয়ালগুলো বা আপনার ছাদটা হয়তো আপনার ঢালাই করা, কিন্তু মেঝেটা আপনার মাটির বা আপনার কিছু অংশ যদি আপনার মাটির আর কিছু অংশ যদি আপনার পাকার থাকে, সেক্ষেত্রে একমাত্র আপনি ফোর মানে যে 4 নম্বর পয়েন্টে, সেই 4 নম্বর পয়েন্টে আপনি এখানে সিলেক্ট করবেন। সেটা আপনাদের বাড়ির যেরকম ধরন সেই ধরন অনুযায়ী আপনি এখানে সিলেক্ট করলেন। সিলেক্ট করার পর হচ্ছে ফ্লোর এরিয়া, মানে হচ্ছে আপনার টোটাল যে ফ্লোর, মানে টোটাল বাড়ির যে মেঝের যে এরিয়াটা, সব টোটাল মেঝের এরিয়াটা, সেই মেঝের এরিয়াটা আপনাকে এখানে বর্গফুটে লিখতে হবে ক্যালকুলেট করে, সেটা আপনি হিসাব করে এখানে দিয়ে দিলেন।
তারপরের অপশান হচ্ছে ভবনে কত তলা, মানে হচ্ছে আপনার যে বাড়িটা সেই বাড়িটা কতলা বাড়ি, প্রথম তলা, দ্বিতীয় তলা, তৃতীয় তলা, মানে এখানে পরপর অপশান আছে 1 2 3 4, মানে কতলা আপনার বাড়ির জন্য দিচ্ছেন, তো সেই তলাটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। আপনার বাড়ি কতলা সেটা আপনি এখানে সিলেক্ট করে নিলেন। সিলেক্ট করার পরে এখানে আছে বিল্ডিংয়ে বেডরুম লিভিং রুমের সংখ্যা, মানে আপনার টোটাল বাড়িটার মধ্যে কটা বেডরুম আছে সেই বেডরুমটা এখান থেকে আপনি সিলেক্ট করে নিলেন, ঠিক আছে। আপনার টোটাল বাড়ির মধ্যে বেডরুম আর লিভিং রুমের সংখ্যা কটা সেটা আপনি এখানে দিয়ে দিলেন। দেওয়ার পরে যে সমস্ত ফ্লোরের মোট ফ্লোর এলাকা, যদি বিল্ডিংটি অন্য দখলদার থাকে শুধুমাত্র নিজস্ব দখলে থাকা এলাকা বর্গফুটে দেবেন। এবার হচ্ছে এখানে আপনি যে টোটাল আপনি এখানে মানে বেডরুম আর লিভিং রুমের যে টোটাল কাউন্টটা বলেছেন সেই প্রত্যেকটা কাউন্টে টোটাল যে নাম্বারটা আসছে আপনার দখলে যেটা, সেই টোটাল ক্যালকুলেট করে আমরা সেই নাম্বারটা এখানে পুট করতে হবে। যদি আপনার এই বিল্ডিংটার মধ্যে অন্য দখলদারি থাকে, মানে আপনার বাড়ির মধ্যে যদি অন্য কারোর দখলে থাকে, তো সেই দখলদারির অংশটা বাদ দিয়ে শুধুমাত্র আপনার যেটুকু অংশ আছে সেই অংশটুকুর মধ্যে যটা বেডরুম আর লিভিং রুম পড়ছে তার যে টোটাল ফ্লোর কাউন্টটা, তার মানে মেঝের যে টোটাল আয়তনটা, সেই আয়তনটা আপনাকে এখানে বর্গফুট লিখতে হবে। তারপর হচ্ছে ভবনটির আনুমানিক বর্তমান বাজার মূল্য, মানে হচ্ছে আপনার যে বাড়িটা আছে সেই বাড়িটির আপনার ওই জায়গাটার এখন বর্তমান মূল্য কত সেইটা আপনি এখানে লিখতে হবে। ওটা লিখলেন। লেখার পরে হচ্ছে ভবনে কোনো দোকান বা গোডাউন আছে কি না, এখানে আপনার মানে আপনার দোকান বাড়ির মধ্যে কোনো দোকান বা গোডাউন আছে কি না সেইটা আপনাকে দিতে হবে, ইয়েস বা নো করবেন এখান থেকে যেরকম দেবেন। দেওয়ার পর হচ্ছে মালিক বা দখলদারের একই গ্রাম পঞ্চায়েত এলাকার মধ্যে অন্য কোনো ভবন আছে কি না, মানে আপনি যেহেতু এখানে রেজিস্টার করছেন আপনার ওই সেম গ্রাম পঞ্চায়েতের মধ্যে আপনার আরও অন্য কোনো বাড়ি বা অন্য কোনো দোকান বা কোনো কিছু আছে কি না সেইটা আপনাকে এখানে মেনশন করতে হবে। যদি হ্যাঁ হয়, এখানে যদি আপনার আরও অন্য কোনো বাড়ি থাকে তবেই এইগুলো আপনাকে ফিল আপ করতে হবে, ঠিক আছে। বা এখানে যদি না করেন তাহলে এগুলো ফিল আপ করার দরকার নেই এখান থেকে। এখানে আপনি যখন এটা ইয়েস করবেন, ইয়েস করার পর এখানে বাকি অংশগুলো খুলবে, ঠিক আছে। তো এখানে যদি আপনার হ্যাঁ হয় তাহলে অন্য ভবনের আনুমানিক বর্তমান বাজার মূল্য কত, এই যে ভবনটি আছে এই ভবনটির মানে এই যে ভবনটি আপনি এখানে আলাদা করে ওই একই গ্রাম পঞ্চায়েত আন্ডারে যে ভবনটি আপনার আলাদা আছে সেই ভবনটির আপনার আনুমানিক বর্তমান বাজার মূল্য কত সেটা আপনি এখানে লিখতে হবে, ঠিক আছে। তারপরে যে মালিকানা দখলের অধীনে বসতবাড়ির জমির এলাকা, মানে ওই যে আপনার আলাদা যে বাড়িটাই আছে বা যে জায়গাটি আছে সেই জায়গাটির আপনার এলাকা টোটাল কতটা এরিয়া, সেই এরিয়াটা এখানে আপনাকে একরে লিখতে হবে। সেখানে আপনি একরে দিলেন, এখানে এরিয়া একরের মধ্যে দিয়ে দিলেন। দেওয়ার পর হচ্ছে বসতভিটা জমির বর্তমান বাজার মূল্য কত, এইটা হচ্ছে আপনার এই যে আপনার নর্মাল যেটা আপনি যার জন্য আপনি এখানে এটা ফিল আপ করছেন, মানে যেটার জন্য আপনি ট্যাক্স পেমেন্ট করতে চাইছেন সেইটার সেই বাড়িটি যেই জমির মধ্যে আছে সেই জমির বর্তমান বাজার মূল্য কত সেইটা আপনাকে এখানে টাকা হিসেবে দিতে হবে, দেওয়া হলো। তারপর অপশান হচ্ছে মালিক বা দখলদারি ভবন, অন্যান্য ভবন বা বসতভিটা জমির মোট আনুমানিক বর্তমান বাজার মূল্য কেমন, মানে হচ্ছে আপনার যে এই যে আপনি এখানে যেটা সিলেক্ট করেছেন এই 7 নম্বর পয়েন্টটাতে, যে আপনার যদি এখানে ইয়েস থাকে, মানে আপনার যদি একই পঞ্চায়েতের এলাকায় যদি অন্য কোনো বাড়ি থাকে, সেই বাড়িটির যে জমিটা, মানে সেই বাড়িটির যে জমির উপরে সেই জমিটির বর্তমান বাজার মূল্য কত, সেইটা আপনাকে এখানে ফিল আপ করতে হবে এই অপশানটার মধ্যে। আপনার হচ্ছে বার্ষিক ত্রৈমাসিক ভিত্তিতে কর দিতে চাই, আপনি এটা কোন ভিত্তিতে করটা দিতে চান, ঠিক আছে। আপনি এখানে অ্যানুয়ালি মানে হচ্ছে আপনি একটা বছর হিসেবে কর দিতে চান, না কোয়ার্টারলি। কোয়ার্টারলি মানে হচ্ছে আপনি মাসে টোটাল এক বছরের মধ্যে আপনি 4বার পেমেন্ট করতে চান, ঠিক আছে, মানে 3 মাস অন্তর অন্তর আপনি পেমেন্ট করতে চান, সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। আপনি বছরও দিতে পারেন বা আপনি 3 মাস 3 মাস অন্তর দিতে পারেন, ঠিক আছে, সেটা আপনি সিলেক্ট করে নিলেন, ঠিক আছে। এরপর হচ্ছে আপনার প্লট নাম্বার, মানে আপনি যে জমির ট্যাক্স পেমেন্ট করতে চাইছেন যেই বাড়ির, সেই বাড়ির প্লট নাম্বারটা আপনি সেই জমির প্লট নাম্বারটা এখানে আপনাকে মেনশন করতে হবে এবং আপনার খতিয়ান নাম্বারটা এখানে মেনশন করতে হবে, ঠিক আছে। দেওয়ার পর হচ্ছে আপনার মৌজা, আপনার জমিটায় কোন মৌজার আন্ডারে অন্তর্গত সেই মৌজাটা আপনি এখান থেকে দিয়ে দিলেন। দেওয়ার পর হচ্ছে আপনার WBD ACDCL consumer number, মানে আপনার বাড়ির যে ইলেকট্রিক বিল আসে সেই ইলেকট্রিক বিলের যে নাম্বারটা, সেই নাম্বারটা এখান থেকে আপনাকে দিতে হবে, দিয়ে দিলেন। দেওয়ার পর হচ্ছে না আপলোড did, মানে হচ্ছে আপনার বাড়ির যে পর্চা বা দলিল যেটা, সেই তার একটা ছবি তুলে সেইটা PDF করে সেটা এখানে আপনাকে আপলোড করতে হবে, যেন অবশ্যই 2 MB-র মধ্যে হয় সেই ফাইলটির সাইজ। হওয়ার পর সমস্ত কিছু যখন আপনার ফিল আপ হয়ে যাবে, এখান থেকে সঠিকভাবে ফিল আপ করবেন। ফিল আপ করার পর এখানে আপনাকে সাবমিট অপশানে ক্লিক করতে হবে। সাবমিট অপশানে ক্লিক করার পর এখানে আপনার এটা সাবমিট হয়ে গেল। এবার ওরা এক সপ্তাহ থেকে 15 দিনের মতো টাইম নেয় এই জিনিসটাকে মানে আপনার ভেরিফিকেশান করার জন্য। ভেরিফিকেশান হয়ে যাওয়ার পর আপনাকে কোনো কিছু করার দরকার নেই। একদম প্রথম পেজে যখন আমি যে ফার্স্ট স্টেপটা দেখালাম, একবার ভেরিফিকেশান হয়ে যাওয়ার পর আপনার নামটা যদি একবার চলে আসে, আপনার কাছে ফোনে মেসেজ আসবে তার জন্য যে আপনার নামটা সাকসেসফুলি ওখানে রেজিস্টার হয়ে গেছে। রেজিস্টার হয়ে গেল। রেজিস্টার হওয়ার পর এবার আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি ওই বাইরে চলে আসবেন, আপনার যে মেন হোম পেজ যেটা, ঠিক আছে, যেখান থেকে আমরা প্রথমে শুরু করেছিলাম সেখানে হোম পেজে চলে আসবেন। চলে এলেন, চলে আসার পর এইখানে যে অপশানটা আছে দেখুন, এখানে আপনি দুটো অপশানই সিলেক্ট করতে পারেন। এখানে আপনি জেলা নির্বাচন করে আপনি এটাও করতে পারবেন, ঠিক আছে, যেটা আমি প্রথমবারে করলাম সেটা সেইভাবে করতে পারেন। বা এখানে যেহেতু আপনি আপনার ফোন নাম্বার দিয়ে অলরেডি রেজিস্টার করে ফেলেছেন, তখন সেই ফোন নাম্বারটা আপনি এখানে পুট করতে পারবেন। পুট করে ফোন নাম্বারটা দিয়ে এখানে সম্পত্তি অনুসন্ধান করুন, তাহলে কিন্তু আপনার নামটা একদম ডিরেক্টলি এখানে চলে আসবে, আপনার এত কিছু ফিল আপ করার দরকার পড়বে না। এখান থেকে আপনি সিলেক্ট করলেন, আপনার নামটা একবার এন্ট্রি হয়ে গেল, মানে আপনি এখানে যতবার খুশি আপনার যখন খুশি আপনি দেখতে পারবেন আপনার নামে কত টাকা ট্যাক্স পড়ে আছে, কত টাকা ট্যাক্স আপনাকে সাবমিট করতে হবে, ঠিক আছে। এবার এখান থেকে আপনি ওই পে ট্যাক্সে ক্লিক করার পরই ওখান থেকে আপনি আপনার টোটাল ট্যাক্সটা আপনি একবারে পেমেন্ট করতে পারবেন। খুবই সহজ একটি পদ্ধতি, পুরো পদ্ধতিটা আমি ডিটেলস এখানে বললাম। এরপরে যদি কারোর কোনো সমস্যা থাকে, কোনো রকমের কোনো প্রবলেম থাকে, তাহলে আপনি এখানে কমেন্ট করে জানাতে পারবেন। এই ভিডিওর মাধ্যমে আমি আমার মতো চেষ্টা করব সেটা সমাধান দেওয়ার, ঠিক আছে। যদি আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, ভিডিওটি আরও অন্যান্য লোকের কাছে পৌঁছে দেওয়ার জন্য সাবস্ক্রাইব করুন, এরকম ভিডিও আরও ভবিষ্যতে পাওয়ার জন্য। ধন্যবাদ।